Tollywood এর সবচেয়ে সুপারহিট তারকাদের মধ্যে একজন Uttam Kumar. তার সময় বাংলা ছায়াছবির স্বর্ণযুগ শুরু হয়। তিনি সুচিত্রা সেন, সুপ্রিয়া দেবী, সাবিত্রী চট্টোপাধ্যায় এদের মতো কিংবদন্তি অভিনেত্রীর সঙ্গে একাধিক হিট ছবি তখনকার সময় উপহার দিয়েছেন দর্শকদের। এক কথায় বলা যেতে পারে বাংলা সিনেমার প্রাণপুরুষ ছিলেন তিনি। কিন্তু জানেন কি Uttam Kumar তার এক একটি ছবির জন্য কত পারিশ্রমিক নিতেন? চলুন জেনে নিই। Tollywood এর এই কিংবদন্তি অভিনেতার কেরিয়ার শুরু হয়েছিল শিশু শিল্পী হিসেবে। 1948-এ দৃষ্টিদান ছবিতে শিশু শিল্পী হিসেবে অভিনয় করেন। এটা এতটা ছাপ ফেলেনি দর্শকের মনে। এরপর 1949-এ কামনা ছবি করেন, সেটাও সুপার ফ্লপ। এরপর মুক্তি পায় মর্যাদা ও পরে যাত্রী, এটাও ফ্লপ। পরপর আরও তিনটি ছবি ফ্লপ। ইন্ডাস্ট্রিতে তার নাম হয় ফ্লপ মাষ্টার জেনারেল, কিন্তু তাও তিনি দমে যাননি। এরপর 1951 সালে মুক্তিপ্রাপ্ত সহযাত্রী ছবির সময় নিজের নাম অরুণ কুমার বদলে Uttam Kumar রেখেছিলেন তিনি। তারপর একাধিক ফ্লপ ছবিতে অভিনয় করার পর উত্তম কুমারের ভাগ্য ঘুরেছিল বসু পরিবার ছবির হাত ধরে। নির্মল দে পরিচালিত এই সিনেমা ছিল মহানায়কের কেরিয়ারের প্রথম হিট ছবি। পরের বছর একই পরিচালকের সঙ্গে 74.5-এ অভিনয় করেন তিনি। এই ছবিটি হিট হওয়ার পর থেকে আর পিছন ফিরে দেখতে হয়নি তাকে। এরপর নায়ক, সপ্তপদী, চাওয়া পাওয়া, ঝিন্দের বন্দি, মৌচাক, ওগো বধূ সুন্দরী ও একাধিক ব্লকবাস্টার ছবিতে অভিনয় করে মহানায়ক তকমা আদায় করে নেন তিনি। একটা সময় ইন্ডাস্ট্রির একচেটিয়া দখল করেছিলেন Uttam Kumar, তাই তখন তার পারিশ্রমিকের অঙ্কটাও ছিল অনেক বড়। অন্তত সেই সময়ের পরিপ্রেক্ষিতে তো অনেকটাই। তিনি এক একটি ছবিতে কাজ করার জন্য সেই সময় 2.5 থেকে 3 লাখ টাকা পারিশ্রমিক নিতেন। তখনকার সময়ে এটিই ছিল সর্বোচ্চ পারিশ্রমিক।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।